শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার যে উদ্দেশ্যে মামার বাড়ি আসা, সেই উদ্দেশ্যে আজকে পুজো দিতে যাচ্ছি। তো আমরা সকাল সকাল উঠে পড়েছি, আর আমাদের এ দেখো টোটোতে সব কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, যেহেতু ওখানে পুজো দিতে যাব। আর ওখানে দুটো পাঁঠা আছে আর দুটো লাল মুরগি আছে, ওখানে পুজো দেব। আর সেইটা হচ্ছে মাঠের মধ্যে আমাদের ঠাকুরটা, সেই ঠাকুরের পুজো দেব। আর ওখানে পুজো দিয়ে ওখানকার কোনো জিনিস ওখানকার কোনো জিনিস বাড়িতে নিয়ে আসতে নাই, ওখানে খাওয়া দাওয়া করে রান্না বান্না করে ওখানে পুজো দিলে ওখানে সব কিছু মানে নিয়ে যেতে হয় এখান থেকে বাড়ি থেকে। আর ওখানে পুজো দেওয়ার পর পাটা প্রসাদ পুজো দাও আর যাই দাও পুজো প্রসাদ বাড়িতে ঢোকাতে নাই, মাঠের মধ্যে ওখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর বাসনপত্র ধুয়ে ওখান থেকে আসতে হয়। তাই আমরা এখন টোটোতে করে চলে যাচ্ছি, আমি, মামিমা আর আমাদের আমার ভাইয়ের ছেলেটা, ভাইপোটা, আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি আমরা পুজো দিতে। টোটোতে করে জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছি। আর সেটা হচ্ছে দেখো আমরা কত দূরে যাচ্ছি। তো আমরা এখন যাব দেখো পুজো দিতে। আর সবাই বাকির বাড়ি সবাই এখন সবাই আসছে, ওরা মোটর সাইকেলে করে আসছে। আর আমাদের একটা টোটো ভাড়া ছিল, সারাদিন লোকজন যাওয়া আসা জিনিসপত্র বোয়ার জন্য। মাঠের মধ্যেই মামার বাড়ি থেকে একটু দূরে, মানে প্রায় দু তিন কিলোমিটার দূরে সেই ঠাকুর মন্দিরটা। তো সেখানেই আমরা এখন যাচ্ছি পুজো দেওয়ার জন্য। তো এখন আমরা চলে এসেছি, এই যে এখানে আমাদের রান্না বান্না হবে। আর মন্দির এখানে দেখো শিব মন্দির আছে, বজরংবলী মন্দির আছে। এখানে আমাদের বাসনপত্র সব নামিয়ে গোছগাছ করে রাখবে। আর এখানে সবাই এসে দাঁড়িয়ে আছে, আসবে সবাই। আর এ দেখো সব বাইকগুলো নিয়ে চলে এসেছে। তো আমরা এখানে আমাদের জিনিসপত্র সব নামিয়ে নিয়ে তারপর আমরা এখানে বাবা শিবের পুজো করে, বজরংবলী পুজো করে আমরা এখন যাব ওখানে। ওখানকার ঠাকুরটার নাম হলো মশাই বাবা। তো মশাল বাবা মানে কথিত আছে যে ওখানে ওই মাঠের মধ্যে মাঠের মধ্যে বাবা মশাল নিয়ে ঘুরে বেড়ায়। আর ওখানে মাঠে যে ফসল থাকে সব কেউ কোনো কোনো হাত দিতে পারে না। তো সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। আর এখন আমি আর মামিমা দেখো আমরা বাবা শিবের মন্দিরে, এখানে শিব মন্দির আছে, একটা নদী আছে, নদীর উপরে আর উপরে ব্রিজ বাস যায়, আর নিচে হচ্ছে আমরা এখানে রান্না বান্না করবো, নিচেও একটা রাস্তা আছে। আর এই যে বাবা মহাদেবের এখন পুজোটা সেরে নেব আমি আর মামিমা। মামিমা আছে, মামিমা তো পুজো করলো না, যেহেতু মামিমা পুজো করবে না তাই পুজো করলো না, আমি পুজোটা করে নিলাম। আর এখানে এক ভাই দেখো আগে পুজোটা করছে, তারপর আমিও পুজোটা সেরে নেব। এখন মামিমা প্রণাম করে না, মামিমা তো পুজো একটু জল দিয়ে দিল বাবা শিবকে, চান করে এসেছিলো বলে। আর আমি এখন দেখো বাবা শিবের পুজোটা সেরে নিই, তারপর যাব আমাদের সে যেখানে পুজো মানত আছে সেখানেই আমরা যাব পুজো দিতে।
তো বাবা মহাদেবের পুজোটাই সেরে নিই এখন, তারপর আমরা যাব দেখো। আর সেটাও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো দেখতে থাকো বন্ধুরা, সবাই কেমন আছো? আর বাবা জয় বাবা মহাদেব, জয় বাবা মহাদেব, জয় বাবা মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে পুজোটা সেরে আমি এখন আমরা আমরা আবার টোটোতে করে এ দেখো চলে এসেছি মাঠের মধ্যে। তা মানে যেখানে টোটো দাঁড়ায় সেখান থেকে ছবিটা আমি করিনি, আমি একদম মাঠের মধ্যে এসে অনেকটা হাঁটতে হয়, যেখানে আমাদের রাস্তা সেখান থেকে টোটোটা দাঁড়িয়ে অনেকটা মাঠের মধ্যে হেঁটে আসতে হয়। আর সেখানেই আমাদের এখন দেখো আমার কর্তামশাই স্নান টান সেরে এখন দেখো নতুন ধুতি গামছা পরে এখন পুজোটা করবে। আর এখানে একটাই মাহাত্ম্য, এখানে কোনো পুরোহিত নেই, সবার সবার পুজো নিজে নিজেই করে। তা পুজোটা দেখো কিভাবে করতে হয়। আর আমরা তো নতুন, আমরা তো জানি না এখানে কিভাবে পুজো করতে হয়। আর মামা সব কিছু বলে বলে দিচ্ছিল, আমার মামা সব কিছু বলে বলে দিচ্ছিল কিভাবে পুজো করতে হয় না করতে হয়। আমাদের দুটো পাটা মানসিক ছিল আর দুটো লাল মুরগি, তো ওই দুটোই আমরা এখন পুজো দেব। তো দেখো পুজোটা কেমনভাবে দিচ্ছে আমার কর্তামশাই। এখানে সবাই নিজের পুজো নিজেই করে আর খুব ভালো। আর এই যে দেখছো না, এইসব গাছের এতে বাঁধা আছে, এখানে যার যা মনস্কামনা পূর্ণ হয় সেখানে এগুলো বেঁধে দিয়ে যায়, ঘুঁটিং বেঁধে দিয়ে যায়, ঢালা ঢেলা বেঁধে দিয়ে যায় যে যার মতো। আর দেখো গোটা চারিদিকে মাঠ, আর মাঠের মাঝখানে এই বাবা মশাই বাবার মশাল বাবা মশাল বাবার এখানে যে আশ্রমটা আর কি। এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে রান্নাবান্না করা, এখানে একটা লাট মন্দির করে দেওয়া আছে, বা বাথরুম আছে, চান টান করার জায়গা আছে, দুটো টিউবওয়েল আছে, কোনো অসুবিধা নাই। শুধুমাত্র ওই রাস্তা নেই, মানে মাঠে মাঠে রাস্তা, আল রাস্তা দিয়ে যেতে হয় এই পর্যন্তই। তো খুব আনন্দ হয়েছে, বললাম না মামার বাড়ি যে যে উদ্দেশ্যে যাওয়া, তা আমাদের উদ্দেশ্য সফল হয়েছে। খুব ভালোভাবে পুজো সকাল সকাল হয়ে গেছে। এবং দেখো মশাল বাবাকে যেসব ভোগ দিতে হয় সেসব ভোগগুলো আমার কর্তামশাই দিয়ে দিচ্ছে। আর আমিও একটু পুজো করে নিলাম মশাই বাবার কাছে। অনেক মানে মনের আশা পূর্ণ হয়েছে বলেই গিয়েছিলাম। আমি তো মানত করিনি, আমার কর্তামশাই করেছিল। যাই হোক, ওর মনের ইচ্ছে পূর্ণ হয়েছে, কী জন্য করেছিল সেটা ওর মনে মনেই আছে, সেটাও আমি জানি না। তো পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগেবারে একবার পুজো দিয়ে এসেছিলো আমার কর্তামশাই, তখন একা একাই গিয়েছিল, আমি যেতে পারিনি। তো এবারে আমাকে বললো দেখো পুজো দিতে যাব, তুমি যাবে তো চলো। তো আমার মামার বাড়ি তো যাওয়া হয় না, একটা উদ্দেশ্য ছাড়া তো যাওয়াও হয় না। তাই বলে চলো, দীর্ঘদিন তো মামার বাড়ি যাইনি, তো এখন যাই একটু ঘুরে আসি, সবাইকে দেখে আসা হবে, ওই জন্যে গেলাম। আর খুব ভালোও লাগলো, খুব আনন্দও হলো, পুজোটাও সাকসেসফুল হলো।
আর মানুষজনকে যাই হোক, মামার বাড়ির লোকজনদেরকে প্রসাদ খাইয়ে একটু আনন্দও পেলাম। যা যাই হোক, মানে এত আনন্দ, মানুষকে তো এমনি কিছু খাওয়ানো যায় না বা এমনি কেউ কাউকে খাওয়ায় না। তা যাক, ঠাকুরের ইচ্ছেতেই এটা হয়েছে, মানুষের ইচ্ছেতে তো কিছু হয় না, সব কিছু ঈশ্বরের ইচ্ছাতেই সব কিছু হয়। তাই ঈশ্বর চেয়েছিল বলেই হয়তো নরনারায়ণ সেবাটাও আমি করাতে পারলাম তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। যাই হোক, তো পুজোটা আমাদের সাকসেসফুল হলো। তারপর আমরা পুজো দিয়ে আবার চলে আসবো, যেখানে আমাদের সব জিনিসপত্র আছে সেখানে আমরা আবার চলে আসব। তো সেখানে আমরা পুজো দিয়ে আসার পর সেখানে রান্না বান্না হবে, লোকজন খাওয়া দাওয়া হবে। তো আমার মামা আর মামার ছেলেরা খুব সহযোগিতা করেছে। আর এই দেখছো তো গোটা চারিদিকে মাঠ আর ফসল, এত ফসল, গম, সর্ষে, কলাই, মানে চোখ জুড়িয়ে যাবে তোমাদের দেখলে। এখন তো মানে পেকে গেছে সব, সোনালি একদম ফসল। কিন্তু যদি আর এক মাস আগে আসতাম তাহলে এগুলো সবুজ হয়ে থাকতো। তো গোটা মাঠ সবুজ থাকলে কেমন লাগে বলো। তারপর আমরা পুজো দিয়ে চলে এলাম আমাদের গন্তব্যস্থানে, যেখানে আমাদের রান্না বান্না হবে। আর এই দেখো সেই নদী, আর নদীর উপরে দেখো ব্রিজ, আমরা ব্রিজের নিচে আমরা রান্না বান্না করছি। তো রান্না বান্না আমাদের এই দেখো প্রসাদের রান্না বান্না হচ্ছে। আর এটা রান্না করছে এ হচ্ছে আমার ভগ্নিপতি, মানে আমার মাসতুতো বোনের বর। ও আমাদের এখানেই থাকে। ও, আমি আর আমার বর আমরা তিনজনে গিয়েছিলাম মামার বাড়ি। তো ও খুব কাজের মানুষ জানো, সব কিছুতে ও কিন্তু সবার উপকার করে, সবার আগে থাকে। তো এবার খাওয়া দাওয়া করে আমরা এখন বাড়ি চলে যাব, সবাই খাওয়া দাওয়া করছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা বলবে, আর ভালো লাগলে সবাই একটা করে লাইক কমেন্ট করবে, কারণ আপনাদের কমেন্ট আমাদের উৎসাহ জাগায় ভিডিও বানাতে। তো সবাই খুব এনজয় করলাম, সবাই খুব আনন্দ করলাম, অনেক ভালো লাগলো। আর এ দেখো এই ডেকচিতে এক ডেকচি প্রসাদ হয়েছিল। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।